আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন কিছু ওয়াটারপ্রুফ বেডশিটের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আমরা কালেকশনগুলো দেখাই দিব। তো এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো কারা ব্যবহার করবে? যাদের ছোট্ট সোনামণি আছে, এক থেকে পাঁচ বছর বয়স, অথবা বৃদ্ধ পিতা মাতা আছে যারা বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য এই waterproof bed sheet অতীব জরুরি। আর এই waterproof bed sheet কেন ব্যবহার করবেন? কারণ র্যাক্সিন গরমে অতিরিক্ত গরম, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়। আর এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো চায়না প্রোডাক্ট, এগুলো গরমে ঠান্ডা এবং ঠান্ডায় গরম থাকার কারণে এগুলো কিন্তু সবার মাঝে খুবই জনপ্রিয়তা পেয়েছে। আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন। আজমাইন ভাই কিন্তু আমাদেরকে কালারগুলো আস্তে আস্তে দেখাই দিচ্ছে। প্রায় আট থেকে দশটা কালার আছে আমাদের কাছে। তো এই ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাইজ হয় পাঁচ সাত ছয় সাত সাত আট, তিনটা সাইজ হয়। বালিশের কাভার দেওয়া হয়, কোল বালিশের কাভার দেওয়া হয়। প্রত্যেকটার দাম কিন্তু আলাদা আলাদা, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আমরা পানি ঢেলে কিন্তু চেক করে দেখাই দিব ও কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। তো আমরা কিন্তু কালেকশনগুলো শেষের ভিতর চলে আসছি। এটা সরাসরি যদি কেউ নিতে চায় তাহলে চলে আসবেন সাভার উলাই লালমাদানি রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়াবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।